আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শান্তির নগরী রাজশাহীর পদ্মাপাড় থেকে বিশুদ্ধ অক্সিজেনের নির্মল ভালোবাসা গ্রহণ করবেন। পদ্মা নদী বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশে পদ্মা নদীর দৈর্ঘ্য 341 কিলোমিটার। এই নদীকে কেন্দ্র করে লেখা হয়েছে পদ্মা নদীর মাঝি, পদ্মার পল্লীদ্বীপ সহ বেশ কিছু সাহিত্যকর্ম। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এ পদ্মার উত্তর তীরে অবস্থিত। গত শতাব্দীর 70-এর দশকেও রাজশাহীর পদ্মায় মিলত ঝাঁকে ঝাঁকে ইলিশ। অতীতে বঙ্গোপসাগর থেকে উজানে রাজশাহী হয়ে ভাগলপুর পর্যন্ত যেত ইলিশ এবং ডিম ছাড়ত পর্যাপ্ত পরিমাণে। চারঘাট থেকে পদ্মার শাখা বড়াল নদীর বাঘা আড়ানি অংশ মিলত প্রচুর ইলিশ। মেঘনা, যমুনা, সুরমা ও কুশিয়ারার মতো নদীতে ইলিশ বাড়লেও পদ্মায় কেন কমল ইলিশ? আগে জানতে হবে ইলিশ মাছের জীবনের গতিপ্রবাহ। ইলিশ মাছ দ্রুত বেগে ছোটে এবং উজানের দিকে যেতে পছন্দ করে। চলাচল করে ঝাঁকে ঝাঁকে। এক একটা ঝাঁকে থাকে শত শত ইলিশ। ইলিশ মাছ এমন একটা মাছ যা সমুদ্র ও নদী উভয় জায়গায় বিচরণ করে। ইলিশের যৌবন প্রাপ্তির জন্য সমুদ্রে বসবাস করতে হয় আর ডিম দেবার জন্য আসতে হয় নদীতে, কারণ সমুদ্রের লবণাক্ত পানিতে ডিম দিলে তা নষ্ট হয়ে যায়। ইলিশ যত বেশি উজানে যাবে তত বেশি ডিম দিবে। পানির গভীরতা 20 থেকে 25 ফুট না হলে মাছ আসতে চায় না। ভারত ফারাক্কা বাঁধ দেওয়ায় পানির প্রবাহ কমে যাওয়ায় স্রোতও কমে যায়। ফলে হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে ঝাঁকে ঝাঁকে ইলিশ আসা বন্ধ হয়ে যায়। সেই সাথে গোদাগাড়ির সুলতানগঞ্জ থেকে প্রায় 5 কিলোমিটার একটা এলাকা পদ্মা নদী থেকে ভারতের ভেতর চলে গেছে। ফলে বাংলাদেশের অংশে মা ইলিশ ও জাটকা ধরা বন্ধ থাকলেও ভারতের দিকে তা উন্মুক্ত।
অন্যদিকে মা ইলিশ বঙ্গোপসাগর থেকে ডিম দেওয়ার জন্য উজানে আসার পথে বাধাগ্রস্ত হয়। বিশেষ করে ভাটির শরীয়তপুর, চাঁদপুর ও ভোলা অঞ্চলে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে মাছ ধরার কারণে উজান এলাকায় পর্যাপ্ত মা ইলিশ আসতে পারে না। এছাড়াও নদীর পানির গভীরতা কমে যাওয়া, নদীতে বাঁধ দেওয়া, ফিল্টারেশন বেশি হওয়া, ড্রেজিংয়ের কারণে পানিতে বালির পরিমাণ বেড়ে গিয়ে পানি ঘোলা হয়ে যাওয়া, পদ্মার স্বাভাবিক খরস্রোত বা যৌবন হারানো ইত্যাদিকেও দায়ী করা হয় পদ্মার ইলিশ শূন্যতার জন্য। বিশেষজ্ঞগণের মতে ভারতের সঙ্গে যৌথ পরিকল্পনা বাস্তবায়ন, নদীর খরস্রোত বা নাব্যতা ফিরিয়ে আনা, সেই সাথে মা ইলিশ ধরা বন্ধ করা গেলে আবারও ইলিশের সুদিন ফেরানো সম্ভব। রাজশাহীর পদ্মায় ইলিশ পাওয়া যায় না, তার মানে এই নয় যে একদম পাওয়া যায় না। রাজশাহীর পবা, চারঘাট, বাঘা ও গোদাগাড়ি এলাকায় কিছু কিছু ইলিশ পাওয়া যায়। চলতি বছরে অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বরে 3200 কেজি ইলিশ ধরা পড়েছে।